হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শ্রেয়া, আমার ভ্লগে স্বাগত জানাই। যখনই একটি সুস্থ শরীর বজায় রাখার কথা আসে, আমাদের দেহে ভিটামিনস এবং মিনারেলস একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কারণে আমাদের খাদ্য সুষম হতে হবে এবং স্বাস্থ্যকর হতে হবে। ভিটামিন সি আমাদের শরীরের সুস্থ ক্রিয়াকলাপের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পুষ্টির একটি উৎস। ভিটামিন সি কোলাজেন গঠন করতে সাহায্য করে। পাশাপাশি ভিটামিন সি হাড়ের গঠন, রক্তনালীর স্বাস্থ্য এবং ক্ষত নিরাময়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন সি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টস হিসেবে সুপরিচিত, যা হার্টের স্বাস্থ্য থেকে শুরু করে ত্বক এবং মৌখিক স্বাস্থ্যের ক্ষেত্রে অত্যন্ত উপকারী। এছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে এই ভিটামিন সি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই একটি মাত্র ভিটামিনের অভাবই আপনার শরীরে একাধিক রোগের সৃষ্টি করতে পারে। তাই সময় থাকতেই এই লক্ষণগুলির সম্পর্কে সচেতন হয়ে যান। এক, ভিটামিন সি এর ঘাটতি হলে আপনার শরীরে রক্তাল্পতা দেখা দিতে পারে। শরীরে আয়রন শোষণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় ভিটামিন সি। শরীরে এই ভিটামিনের ঘাটতি হলে আয়রন শোষণের হার কমে যায়, ফলে রক্তাল্পতার মতো রোগ হতে পারে। এক্ষেত্রে শরীরে লোহিত রক্তকণিকার অভাবও হয়। দুই, থাইরয়েডের সমস্যা। ভিটামিন সির অভাব হলে শরীরে থাইরয়েড হরমোনের ক্ষরণ বেড়ে যেতে পারে। হঠাৎ হাইপার থাইরয়েডিজমের সমস্যা দেখা দিলে দ্রুত ওজন কমে যাওয়া, খিদে চলে যাওয়া, বুক ধড়ফড় করার মতো লক্ষণ দেখা যায়। তিন, ত্বকের রোগ। ভিটামিন সির অভাবে ত্বকের নানা রোগ হতে পারে। ত্বক জ্বালা করে এবং চুলকায়। ভিটামিন সিতে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্টস থাকে, যা কোলাজেন উৎপাদনে মুখ্য ভূমিকা পালন করে। কোলাজেন প্রোটিনটি স্বাস্থ্যকর ত্বকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার, মাড়ি থেকে রক্ত পড়া। শরীরে ভিটামিন সি এর অভাব দেখা দিলে মাড়ি থেকে রক্ত পড়া এবং মাড়ির রোগ হতে পারে, স্কার্ভি রোগ পর্যন্ত হতে পারে। পাঁচ, ক্লান্তি ভাব। পরিশ্রম না করেও হঠাৎ যদি খুব ক্লান্ত লাগে, তাহলে রক্তে ভিটামিন সি এর মাত্রা পরীক্ষা করিয়ে নেওয়াই ভালো। কারণ ভিটামিন সি শরীরে কার্নিটিন নামক একটি অণু উৎপাদনে সহায়তা করে, সেটি দেহের ফ্যাটকে শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করে। উল্লেখিত লক্ষণগুলি দেখতে পেলে নিকটবর্তী ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত এবং সঠিক ডায়েট চার্টের জন্য একটি নিকটবর্তী ডায়েটিশিয়ানের সাথে কনসাল্ট করে নেবেন। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thank you, tata.